তো হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম আবার আজকে আর একটি নতুন লাইভ নিয়ে। তো সকলকে জানাই শুভ রাধাষ্টমী। আর যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছো তাড়াতাড়ি এসো তোমাদের এই ভাইয়ের লাইভ লাইভ ভিডিওটায়, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে আবার প্রায় তিন চার দিন পর লাইভে আসলাম, কারণ প্রত্যেক দিন টাইম পাচ্ছি না আসার। তো চেষ্টা করছি কন্টিনিউ প্রত্যেক দিন লাইভে আসার। তো কে কোথায় এসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটায়, লাইভ ভিডিওটায় তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কে কোথায় এসো অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি, কে কোথায় আছো তাড়াতাড়ি ফাটাম করে অ্যাড হয়ে যাও তোমাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটাই। এখনও ওয়াচিং ওয়াচিংয়ে কেউ নেই কেন? ওয়াচিং জিরো দেখাচ্ছে। কোথায় আছো সবাই? তাড়াতাড়ি আসো তোমরা। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তোমরা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমাদের এই ভাইকে একটু জানাও এবং নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ওয়াচিং করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করার আগে অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে। তো এখন নজন ওয়াচিংয়ে আছে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট তাড়াতাড়ি ফাটাফাট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। সকলকে জানাই শুভ সন্ধ্যা।
সকলকে রাধা অষ্টমীর শুভেচ্ছা ও শুভ সন্ধ্যা। স্ক্রিনে ডবল ট্যাপ করে ফাটাফাট লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের এই ভাইকে একটু কমেন্ট করো, কারো যদি কিছু জানার থাকে কিংবা কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, কিংবা তোমাদের ওই ভাইয়ের সঙ্গে যদি তোমাদের কথা বলার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে তোমার সঙ্গে আলাপ হবে, পরিচয় হবে এবং কথা বলবো, তো অবশ্যই কমেন্ট করো। আর এখন আমি একটু দোকানে বসে লাইভ করছি, তো গাড়ি ঘোড়ার একটু আওয়াজ আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। অতটা হয়তো নয়েজ আসবে না, কিন্তু আসবে। ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও ফাটাফাট, ডবল ট্যাপ ডবল ট্যাপ করে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা একটু জানাও। তোমরা কেউ কমেন্ট করছো না কেন? তোমরা কমেন্ট না করলে হবে কি করে? চুপচাপ বসে থাকাই হবে। ফাটাফাট লাইভে যারা এসছো, যারা লাইভটা ওয়াচিং করছো তারা অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে হবে কি করে? ফাটাফাট কমেন্ট, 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 অবশ্যই কমেন্ট করো তোমরা। এই লাইভটাতে যারা যারা ওয়াচিং করছো তারা তারা অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে হবে কি করে? না হলেও কম করে সাপোর্ট কমেন্টটা করে যাবে। যারা যারা লাইভে ওয়াচিং করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বিশেষ করে কমেন্ট, সাপোর্ট কমেন্ট করে যাও। আর কে কোথা থেকে দেখছো তোমরা একটু জানাও, তোমাদের এই ভাইকে জানাও। এর ভিডিওগুলো একটু গিয়ে দেখে এসো কেমন হচ্ছে না হচ্ছে, দিয়ে কমেন্ট করে জানাও আমাকে। এই যে তোমাদেরকেই বলছি, তোমাকেই বলছি, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। তুমি কমেন্ট না করলে হবে কি করে? হ্যাঁ, তুমি আমাকে দেখতে পাচ্ছ কিন্তু তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না, আর তোমার সঙ্গে কথাও বলতে পারছি না তুমি যদি কমেন্ট না করো। তো কমেন্ট করো। হ্যাঁ, ওয়াচিং করছো কিন্তু কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, তাড়াতাড়ি করো কমেন্ট। তোমার কমেন্টের অপেক্ষায় আছি, তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা। তাহলে ফ্রেন্ড তাড়াতাড়ি কমেন্ট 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 করো তোমরা কে কোথা থেকে। একটা তো হ্যালো ফ্রেন্ড, কই তোমাদেরকে দেখতে পাচ্ছি না তো কাউকে। কমেন্টের ঘরে জিরো are watching এ চার, মাত্র চারজন ওয়াচিং। আর এখন অবধি তো কেউ তোমরা কিছু বলছোই না, কেউ তো কিছু বলছো না তোমরা, বলো তাড়াতাড়ি কিছু। তো যারা ইউটিউবে এখন অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি ফাটাফাট এই লাইভটাই অ্যাড হয়ে যাও এবং তোমাদের এই ভাইয়ের একটু সাপোর্ট করো। সাপোর্ট অবশ্যই তোমাদের সাপোর্ট দরকার। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে হবে কী করে? তোমাদের সাপোর্ট না হলে সামনের দিকে এগোনো যাবে না। তো অবশ্যই তোমরা তোমাদের এই ভাইকে সাপোর্ট করো, চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করো। এই ভিডিওটা, এই লাইভ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করো। তোমরা যখন কমেন্ট করবে না কেউ, তো এটা শেয়ারই করে দাও, শেয়ার আর লাইক। আমি বুঝতে পারছি না তোমরা ওয়াচিং করছো কিন্তু কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ড, কই কেউ আসছো না কেন? ফাটাফাট আসো। যারা যারা এই ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই একটা কমেন্ট করো, ডবল ট্যাপ করে লাইক করে দাও এবং এই লাইভ ভিডিওটায় কমেন্ট করো। কমেন্ট করতে ভুলো না। তোমরা কমেন্ট না করলে হবে কি করে? তোমরা কমেন্ট করো, ফাটাফাট কমেন্ট করো।
তো হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তোমরা একটু কমেন্ট করে জানাও এবং ভিডিওটা একটা লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
তো সরি, এতক্ষণ ধরে মাইকটা অফ করে রেখে দিয়েছিলাম, এত কিছু বললাম, কি বললাম না বললাম কিছুই তোমরা শুনতে পাওনি, তার জন্য খুব দুঃখিত। তো তোমরা অবশ্যই তোমাদের এই ভাইকে সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, তোমাদের এই ভাইকে সাপোর্ট করো একটু। আর অবশ্যই তোমরা কমেন্ট করছো না কেন, কে কোথা দেখছে থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর আজকে কে কে রাধাষ্টমী পুজো দেখতে গেছিলে সেটা তোমরা অবশ্যই জানাও। হ্যাঁ, কিংবা আমার লাইভ ভিডিওটা যারা যারা ওয়াচিং করছে তাদের মধ্যে কি রাধাষ্টমী করে কিনা তাকে আমার তরফ থেকে রাধাষ্টমীর শুভেচ্ছা সকলকে জানায় আমার তরফ থেকে রাধাষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন বাজে প্রায় সাতটা তিপ্পান্ন, ওই সাত মিনিট বাকি আছে আর আটটা বাজতে। তো ফাটাফাট তোমরা জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট কমেন্ট করো, ছোট্ট একটা কমেন্ট করে যাও। সব ওয়াচিংয়ে ঢুকছো আর বেরিয়ে যাচ্ছ কেন? তোমাদের এই ভাইয়ের সঙ্গে গল্প করার ইচ্ছে নেই তোমাদের কোনো? তোমরা ওয়াচিংয়ে ঢুকছো আবার বেরিয়ে যাচ্ছ, এক পাঁচজন ছজন সাতজন করে আসছো, ওয়াচিং করছো বেরিয়ে যাচ্ছ, ওয়াচিং করছো বেরিয়ে যাচ্ছ, কারো কমেন্ট আর আসছে না, কেউ কমেন্ট করছো না কেন? সকলকে জানাই এখন সন্ধ্যা পার হয়ে গেছে, রাত্রি।
ফাটাফাট যারা ওয়াচিং করছো তারা অবশ্যই একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দাও। অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। তোমরা কেউ কিছু বলছো না কেন? বলো, না বললে কি করে হবে? খান ভাই বসে থাকা হবে।
আর এখন লাইন নেই, তার জন্য পেছন দিকটা অন্ধকার মনে হবে, কারণ কিছুক্ষণ হলো লাইন চলে গেছে, তো তার জন্য একটু আধার আধার মনে হচ্ছে তোমাদের। তো অবশ্যই তোমরা তোমাদের এই ভাইকে সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো এবং লাইক করো। শেয়ার এবং লাইক করতে ভুলো না।
ওয়াচিং জিরো দেখাচ্ছে না, জিরো দেখাচ্ছে কেন? কই সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি আসো তোমাদের ভাইয়ের লাইভ ভিডিওতে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, আর কিছুক্ষণ থাকবো, তারপর লাইভটা দেখা যাক। যদি তোমরা আসো তাহলে অবশ্যই বেশিক্ষণ লাইভ করবো। এবার তোমরা যদি না আসো, আমি খানোখায় একা একা বসে থেকে কি করব? তো যদি ওয়াচিং বেশি হয় কিংবা ওয়াচিংয়ে একজন থাকলেও যদি সে কমেন্ট করে, তাহলে অবশ্যই বেশিক্ষণ কন্টিনিউ করব এই লাইভটা। আর যদি ওয়াচিং না থাকে, ওয়াচিং জিরো থাকে, কিংবা হয়তো আসছে ওয়াচিং করছে চলে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না, তাহলে আর কিছুক্ষণ পরে এই লাইভটা স্টপ করে দেব। অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো তোমাদের এই ভাইকে। আর আমি কন্টেন্ট ভালো দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি পারি। কন্টেন্ট ভালো দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। এখন কবে থেকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো দেখা যাক। আর আমি যেই ভিডিওগুলো আপলোড করেছি গিয়ে তোমরা একবার চেক করে এসো, আমার চ্যানেলটা থেকে একবার সবাই ঘুরে এসো যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো। দিয়ে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তোমাকে যদি ভালো লাগে, তাহলে তোমরা একটু সাপোর্ট করো তোমাদের এই ভাইকে, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলো যেগুলো দেখবে তোমার ভালো লাগবে সেগুলোতে একটা করে লাইক দিয়ে দেবে, তাহলেই হলো। আর কি বলবো তোমাকে তোমাদেরকে, বাকি কি করতে হয় সেটা তো তোমরা জানোই। আর এখন অবধি আমি লাইভ স্টার্ট করা পর্যন্ত করা থেকে এখন পর্যন্ত প্রায় হয়ে গেল কিছু অনেকক্ষণই পার হয়ে গেছে, কিন্তু কারো একটা কমেন্ট পেলাম না। এভাবে লাইভ করতে ভালো লাগবে? তোমরা তো কেউ তো একজন কিছু কমেন্ট করো, এভাবে ভালো লাগবে না লাইভ করতে। এভাবে একা একা কতক্ষণ বসে থাকবো? তো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো তোমাদের ভাইকে, এর থেকে বেশি আর কিছু বলার নেই আমার।
আর যে যারা ওয়াচিং করছো তোমরা ছোট্ট একটা কমেন্ট করে যাও, যদি তোমাদের টাইম থাকে তাহলে তোমরা একটু কমেন্ট করে যেতে পারো, অসুবিধা নেই, বাকিটা তোমাদের উপর। জিরো, এখন অবধি জিরো জিরো হয়ে আছে। ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি একজন, কিন্তু ওয়াচিং একজন, লাইক একটা, আর কমেন্ট তো জিরো। তো এইভাবে কি করে আর হবে আমি তো বুঝতে পারছি না, তোমরা সাপোর্ট করছো না কেন? তো হ্যালো ফ্রেন্ড, আসছি আজকের মতো লাইভটা এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি, গুড নাইট বলে আমার লাইভ ভিডিওটা শেষ করছি। আর তোমরা যারা পরে আমার এই লাইভ ভিডিওটা দেখবে তারা অবশ্যই একটু সাপোর্ট করো তোমাদের এই ভাইকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, আসছি। Love you my all YouTube family member, সবাইকে আমার তরফ থেকে খুব সুন্দর ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের মতো আসছি। আবার দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখবেন। এটাই আমার আপনার সবারই কর্তব্য। তো অবশ্যই নিজে সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ রাখুন। এই বলে আমার এই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো লাইভ ভিডিও।